রাজধানী হাতিরঝিলে লেকপাড়ে সবজি ক্ষেত করছে স্থানীয় নিম্ন আয়ের কিছু মানুষ। এই সবজির চাষ করে নিজের চাহিদা মিটিয়ে তার পাশাপাশি বিক্রয় করে কিছু টাকা আয় করছেন।
এটা হলো আমরা তিন চার মাস ধরে এখানে লাগাচ্ছি। আপনার এর আগে আরো ফসল তিন চারবার উঠানো হয়েছে। এখানে ভালো মাটি, ফসল যেটাই লাগানো হয় না কেন সেটাই হয়। আমাদের পাড়াপড়শি এলাকার ভাই ব্রাদার আছে, তাদেরকে দিয়ে আমরা খাই নিজে। এখানে ডাঁটা, লাল মূলা, পালং শাকসবজি, পাশাপাশি সরিষা গাছ আছে, পরে মরিচ গাছ আছে, পেঁয়াজ গাছ আছে, রসুন গাছ আছে, সবই হয়।
এই সকল সবজি ক্ষেত থেকে কিনে নিয়ে যাচ্ছে ঘুরতে আসা দর্শনার্থীরা এবং পাশাপাশি লোকজনকে খাওয়ানোর জন্য এই সবজি দিয়ে থাকেন।
ব্যাপার হচ্ছে পাশে এই হাতির ঝিলের পাশে যে শাক লাগাইছে খুব সুন্দর দেখতে, এই কারণে দাঁড়াইছি। আবার কই দুগা শাক নিয়ে যান, খুব ভালো লাগছে নতুন শাক।
সারা রাত কারওয়ান বাজারে ভ্যান চালিয়ে এসে দিনে দুই ঘন্টা ঘুমিয়ে সারাদিন এই সবজি খেতে সময় দেন কৃষক ইসমাইল হোসেন।
ময়লা আবর্জনায় ভর্তি আছিল। তখন আমরা এই জায়গায় বসে থাকতাম, বাসা এখানেই তো। তখন এই পলি মলি ময়লা আবর্জনা দেখতেও খারাপ দেওয়া যাইতো। এখন শুকনা সিজন আছে না, সব শুকাইছে, পরে আগুন দিয়া পোড়াই দিছি, পরে একটা সুন্দর একটা মাটি বেরিয়েছে কালো। তা আমি দেশ বাড়ির দেশের গ্রামে এইগুলা করতাম তো, মাটি দেখে চিন্তা করলাম যে এখন তো এনে তো মনে হয় ফসল হইব। পরে যে শাকসবজি লাগাইলাম, শাকসবজি খাইলাম, নিজেরাও কিছু বিক্রিও করলাম। তারপরে যে টমেটো, বেগুন, আলু, মিষ্টি কুমড়া, লাউ, সিম, বটবডি।
প্রিয় পাঠক, দৈনিক দেশের কণ্ঠের পাশাপাশি আমাদের আরেকটি ইংরেজি দৈনিক the daily express খুব শীঘ্রই আপনাদের হাতে পৌঁছে যাবে বলে আমি আশা করছি। আমার দৃঢ় বিশ্বাস, সব সময়ের মতো আপনারা আমাদের পাশেই থাকবেন।
এই কৃষক জানান, সামনে রোজা আসছে, এতে শাকসবজির দাম অনেক চড়া থাকবে। তারা এই সবজি নিজের চাহিদা মিটিয়ে কম দামে বিক্রয় করতে পারবে বলে এমনটাই আশাবাদী।
সামনে চিন্তা ভাবনা হইলো মনে করেন যে রমজান মাস আইতাছে, যদি তয় তরকারির দাম বাইরে জায়গা, তাই নিজেরা খাইতে তো পারমু, পাবলিকের কিছু কম দামে খাওয়াইতে পারমু।
হাতিরঝিলে লেকপাড়ে পরিত্যক্ত খালি জায়গায় যেখানে ময়লা আবর্জনা থমথমে বিরাজমান অবস্থান করত, সেখানে এখন সবজি চাষ করে হাতিরঝিলের সৌন্দর্য আরও ফুটিয়ে তুলেছে।
এখানে যে আসলে যে পরিত্যক্ত যে জমিগুলো আসলে মূলত পুরো ঝিলের পাশে, এরা প্রায় এক দেড় কিলোমিটারের মতো এরা আসলে যে অগুছ মানে অগুছালো যে জমিগুলো, যেগুলো ময়লার ডাস্টবিন হিসেবে অনেকে ব্যবহার করে, এই জমিগুলোর এরা মনে করেন একটা ডিসিপ্লিনের মতো করে তারপরে মনে করেন এখানে কিছু সব সবজি চাষ করছে। যে জিনিসটা আসলে রাস্তার পাশ থেকে দেখতেও অনেকটা সুন্দর লাগে। তারপর মনে করেন তারা আবার কিছুটা তাদের মনে করেন ফ্যামিলিগতভাবে কিছুটা স্বাবলম্বী হচ্ছে তারা। কিন্তু ওই সাইডে অনেক পরিত্যক্ত অনেক জায়গা আছে এরকম, কিন্তু আসলে মূলত কেউ কেউ যদি এই জায়গাগুলো উদ্যোগ নিয়ে করে বা আর আমরাও তারা পাবলিক একটু সচেতনভাবে যদি ময়লাগুলো জায়গার ময়লাগুলো জায়গায় ফেলে যদি এই সমস্ত জায়গায় না ফেলাই, তাহলে এই জমিগুলো তো আর ভালো কিছু করা সম্ভব।
এখানে চাষাবাদ হচ্ছে বিভিন্ন ধরনের সবজি, যেমন লাল শাক, মূলা শাক, পুঁই শাক, পাট শাক, করলা, বেগুন, টমেটো, আলু, মিষ্টি কুমড়া, সরিষা, মরিচ, লাউ, ঝিঙ্গা, ধুন্দুল, ভটভটে, ফুলকপি, পাতাকপি সহ বিভিন্ন ধরনের শাকসবজি। হাতিরঝিলে পুরো লেক জুড়ে চাষাবাদ করছে এই সকল সবজি। ভবিষ্যতে আরও বেশি ফলন পাবে বলে এমনটাই আশাবাদী কৃষক। নয়ন মাহমুদ, Desherkantha news desk.